পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা।
370 টাকা।
এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর 300 টাকা। এই গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে।
15 টাকা, এখান থেকে করি 800 টাকা।
তো 100 টাকা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 20 টাকা। এগুলো জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ঢাকায় এমন একটি জায়গা আছে যেখানে কম দামে ভালো পণ্য এখনো পাওয়া যায়? আমি আজকে আছি সেই জায়গাতে, এটা হচ্ছে ঢাকার গুলিস্তান।
এটার দাম হচ্ছে মার্কেটের দাম আছে এটা 1500 টাকা, আমরা এখানে বিক্রি করি 1000 টাকা। আবার এটার দাম আছে মার্কেটে আছে যে 1500 টাকা, এখানে বিক্রি করি 800 টাকা সর্বনিম্ন। যে এটি নতুন বাইরে নতুন কালেকশন, এবার মার্কেটে এবার হিট। শীতের এক একটা রেট, এক একটা প্রাইস, একটা দাম।
এটা তো এক এক রকম এক একটা দাম,
ভালো ভালো প্রোডাক্ট আছে, লোফার আছে, দামে দামি লোফার আছে, এই যে ভালো ভালো কালেকশন আছে, লোফার আছে। এখানে একটা শুরু এই যে ভালো ভালো শু আছে, অফিসের জন্য শু আছে, ডিজাইন করা আছে, নতুন নতুন আপডেট আছে, ভালো ভালো শু অফিসের জন্য, লোফার।
এখানে বিভিন্ন ধরনের জুতো আছে। এগুলোর প্রাইস কেমন করে?
এটা 500 টাকা, সর্বনিম্ন 500 টাকা
এখানে সর্বনিম্ন শুরু হবে 500 থেকে, সর্বোচ্চ কত?
উঠবে, সর্বনিম্ন 500, সর্বশেষ 1000, 1200, 1500, বিভিন্ন ধরনের বিভিন্ন রেট।
সর্বোচ্চ কত হতে পারে?
ব্র্যান্ডের শার্টগুলো পাচ্ছেন জোড়া 300 টাকা, জোড়া 300 টাকা, এক পিস 150 টাকা। ভালো লাগলে সবাই চলে আসবেন গুলিস্তানে, আমাদের কাছেই পাচ্ছেন জোড়া 300 টাকা, জোড়া 300। এই যে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো পাচ্ছেন জোড়া 300 টাকা। যা লাগে, জি জি, যেটা নিবেন জোড়া 300 টাকা, যেটা নিবেন জোড়া 300 টাকা। এই যে কালারে ভরপুর জোড়া 300, জোড়া 300, জোড়া 300 টাকা, জোড়া 300, এক পিস 150 টাকা। গুলিস্তান আসে পড়বে।
এটা একটা পানির জার, এটা 3.75 লিটার একটা পানির জার। এটা কিনবেন, পানি শরবত দুধ রাখবেন, অনায়াসে ডিপে রাখবেন, টেবিলে রাখবেন, মধুভাই আছে মধুভাইকে খাওয়াবেন।
এটার প্রাইস কত? এগুলোর প্রাইস
এটা বোতল, এটা 100 টাকা, হাফ লিটার, হাফ লিটার না, 120 টাকা আছে, 120 টাকা আছে।
সেম, সবগুলো 100 টাকা করে। এখানে যেটা আসবে। আপনারা এই ওয়াচগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। এর সাথে পেয়ে যাচ্ছেন আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে। এই যে ডিফারেন্ট ডিফারেন্ট এখানে অনেক ধরনের কালেকশন আছে, দেখতে পারবেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার কম্বিনেশনে আপনি আপনার পছন্দের মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। এইদিকে দেখতে পাচ্ছি আবার ডিফারেন্ট প্রোডাক্ট আছে। এইগুলোর প্রাইস হচ্ছে বিভিন্ন রকম, যেমন এটার প্রাইস হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 200 টাকা। মানে এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আপনারা আসতে দেখতে পারবেন।
আপনারা পেয়ে যাচ্ছেন এই মানি ব্যাগগুলো 100 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি ডিফারেন্ট টাইপের মানি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। এখানে 100 টাকা করে, অনলি 100 টাকা। এখানে আছে ডিফারেন্ট ডিফারেন্ট, এখানেও পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এই যে বড় ওয়ালেটগুলো পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এখানে সব ধরনেরই প্রোডাক্টগুলো আছে 100 টাকা করে। কিন্তু এই যে বক্সেরগুলো হলো ডিফারেন্ট প্রাইস। আমরা হয়তো বা অনেকে কনফিউশন হয়ে যায় যে আমরা এখানে বলেছি যে 100 টাকা, কিন্তু এখানে এসে প্রাইস বেড়ে যাচ্ছে, বাট বক্সেরগুলো ডিফারেন্ট প্রাইস। আপনারা পেয়ে যাচ্ছেন এইগুলো 100 টাকা করে। আর ঠিক আছে না, এগুলো কত করে? 100 টাকা করে। ওকে, আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বেলগুলো মাত্র 150 টাকা করে। যে কোনো কালার, যে কোনো কম্বিনেশন, সব সাইজগুলো দেখে নিতে পারেন। ভাই এগুলো প্রাইস কত করে ভাই? অনলি 50 টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন 50 টাকা করে। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে,
পাওয়া যাচ্ছে 20 টাকা চায়না কটন বাট। তারপরে ন্যাপতানি পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকা।
বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন এখানে যে কোনো প্রোডাক্ট 20 টাকা মধ্যে। প্রোডাক্টগুলি 20 টাকা, এখানে বেশিরভাগ প্রোডাক্টগুলি 20 টাকা পেয়ে যাচ্ছেন।
বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকা।
এইটার প্রাইস কত করে?
এটাও 20 টাকা। এখানে গ্যাস
এটাও 20 টাকা। মানে এখানে বেশিরভাগ প্রোডাক্টই 20 টাকা করে।
20 টাকা। গ্যাসের চুলার নেট পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকায়।
এগুলো জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। বিভিন্ন ধরনের জার্সিগুলো আছে, এটা ফুল হাতা করে, প্রত্যেকটাতে ফুল হাতা। জোড়া কত? 300 টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে এখানে, বিভিন্ন ধরনের টিমের, আপনি আপনার পছন্দের টিমের জার্সিগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই জুতাগুলো পেয়ে যাচ্ছেন অনলি 180 টাকা করে। বিভিন্ন ধরনের জুতা আছে বিভিন্ন ধরনের স্টাইলে, যেমন এগুলো 180 টাকা করে। আপনারা দামাদামি করে নিতে পারেন, বাট উনি বলছেন যে 180 টাকা করে একদম। বিভিন্ন ধরনের 20 টাকা করে পেয়ে যাচ্ছেন এখানে যে কোনো ধরনের ব্রাশ। এখানে বিভিন্ন ধরনের কালেকশন ব্রাশ আছে, যেমন এগুলো পেয়ে যাচ্ছেন 20 টাকা করে, অনলি 20 টাকা করে। বিভিন্ন ধরনের ব্রাশগুলো আছে, এখানে এসে দেখতে পারেন। জি, এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর 300 টাকা, আর 300 টাকা করে যে কোনো ধরনের। এখানে সবগুলো প্রোডাক্টই 300 টাকা বলছি, আর 300 টাকা করে পেয়ে যাচ্ছেন, 300 টাকা করে। আর 300 টাকা করে এখানে যে কোনো ধরনের ব্যাগ নিতে পারছেন, আর 300 টাকা করে। এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, 300 টাকা করে পেয়ে যাচ্ছে। এই পাপোশগুলো 100 টাকা করে, বিভিন্ন ধরনের পাপোশ রয়েছে 100 টাকা করে। আর কত করে এগুলো? এই দোকানের এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন ফুল হাতার মাত্র 320 টাকা করে। যে কোনো ধরনের যে কোনো কালেকশন অনলি 320 টাকা করে। এখানে পেয়ে যাচ্ছেন 200 টাকা করে বিভিন্ন ধরনের জ্যাকেট।
এই সুইচ শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে, মানে এখানে যেটা দেবো এটা 300 টাকা করে না, 300 টাকা করে। বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, আপনি আপনার মন মতো চুজ করে নিতে পারবেন। অনেক সুন্দর। এখানে আছে 300 টাকা, অনলি 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ধরনের আছে, জাস্ট 300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন জোড়া 500 টাকা করে, মানে পার পিস পড়ছে হচ্ছে 250 টাকা করে। মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে এখানে, বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটি বলতে গেলে, বাট আপনাকে দেখে নিতে হবে যেহেতু জোড়া 500 টাকা, সেক্ষেত্রে আপনাকে এই বাজেটের মধ্যে যে আপনি যে শার্টগুলো পাবেন, এই যে এখানে আরেকটা কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের স্টাইলে রয়েছে। এই যে এই শার্টটা অনেক সুন্দর, এই শার্টটা অনেক সুন্দর আছে। আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের স্পিকার, যেমন দেখতে পাচ্ছি এই ছোট স্পিকারটা, এটার প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে 350 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস 350। আমি যদি অন্য একটা দেখি, আমি যদি এখানটা এটা যদি দেখতে পাই, এটার প্রাইস কত করে? আচ্ছা, এটা হচ্ছে হাই কোয়ালিটি ভাই বলছে, এটা 1400 টাকা, এটা ফিক্স। আপনারা চাইলে আরো বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে, বাট এখানে আপনাকে দাম দর করে নিতে হবে, যেহেতু উনি ফিক্সড প্রাইস বলেছে। এই ফুটবল খেলার এই বুটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 400 করে, 400 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ফুটবলের। বাট বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, বাট আপনাকে এখানে দেখে নিতে হবে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেহেতু আছে, এখানে একটু ডিফেক্ট থাকতে পারে, বাট আপনাকে এটা চেক করে দেখতে হবে।
40 টাকা। আমরা লাইট উল্লার বেশি আল্লাহ বিভিন্ন কালার ধরে 150 টাকা। চুরি আল্লাহ আবার আপনার আইন আছে, বড় আইন আছে 170 টাকা জি ফিক্সড। আর এটা আছে আপনার 100 টাকা। একতারা আছে, যেটা একতারা, এটা এমনি টাইট করেন যায় করেন যায় আর কি, একতারা এটা 100 টাকা। যে চুরি আলনা আছে জি জি 140 টাকা।
এটা কি ফিক্সড প্রাইস?
জি লাইট দিলে কারেন্টে লাইট ধরবো আর কি, বিভিন্ন কালার ধরবো।
লাইট, এটা তো আপনারা লাইট দিবেন না, লাইট আলাদা করে কিনতে হবে এরকম।
জি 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 আলাদা কিনবেন, 30 টাকা লাইট কিনবেন আর কি।
এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আছে।
জি জি অনেক রকমের আছে।
এই জিনিসটা হলো সবচেয়ে সুন্দর। এটা হচ্ছে আমাদের সবারই ছোটবেলার কথা মনে পড়ে যায়। এটা হচ্ছে নাগরদোলা। নাগরদোলাটা দেখতে অনেক সুন্দর। এটা প্রাইস কত করে নাগরদোলা?
140 টাকা।
140 টাকা। এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, এটা নিতে হলে 140 টাকা। আর এটা হচ্ছে স্টেডিয়ামের পাশে, এটা হকি স্টেডিয়ামের পাশেই পাবেন।
মানচিত্র আছে দেখেন,
প্রাইস কত করে? এগুলো প্রাইস
এগুলো আপনার 130 টাকা। জুয়েলারি বক্স আছে দেখেন
জুয়েলারি বক্স কত করে?
130।